এদিকে আয়।
আইতাছে আইতাছে আইতাছে,
এই নাই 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 নাই, তুই এলে আমার, ও thank you thank you thank you.
দিয়ে দিলাম।
তোর ফার্মের ডিম।
জি হ্যাঁ বলো।
এদিকে আয় বন্ধু, তোর হাঁস কয়টা?
তিনশো।
তিনশো হাঁস।
জি, একটা দুইটা দে।
বাবা রে বাবা, তোর চেহারা তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা,
তোর সাথে অনেকদিন পরে দেখা হইলো, তুই আমার ছোটবেলার বন্ধু, তুই আমাকে ডিমটা দিছস, আমি অনেক খুশি হয়েছি। এই ডিমটা ঢাকায় নিয়ে যাব, নিয়ে এটা বন্ধুদের দেখাবো যে আমার ফ্রেন্ডের মানে উৎপাদন করা, এটা এটা আমার কাছে একটা অমূল্য জিনিস।
মামলা জিনিস স্বাভাবিক। এটা
তারপরে এই বৃষ্টিতে ভিজে করতে গেলি
আগে থেকে।
আরে থেকে আজ দিকে আইছস, তারপর তোর দিনকাল কেমন কাটতেছে?
জি ভালোই, আল্লাহ বালাই ফেলাইছে, বালাই ফেলাইছে।
হ্যাঁ, তো এই ইয়ে থেকে তোর কিরকম ইনকাম হয়? হাঁস হাঁস হাঁস
ভালো মনে করতে মোটামুটি ভালোই, খারাপ না। একটা ফ্যামিলি চলে যেতে পারে এই তিনশো দিয়ে।
ডিম দিতেছে কত ডিম?
এই তো একশো আশি রে,
একশো আশিটা ডিম দিতেছে। ডিম এখন বাজার কত করে?
ষোলোশো পনেরোশো
মানে এক একশো ডিমের দাম পনেরোশো ষোলোশো।
পনেরো ষোলোশো।
ঢাকা শহরে যে এত দাম, খালি ক্যারিং খরচের জন্য এত দাম হয়,
এই যে এটা ঢাকা শহরে তো আর আমরা তুলনা হিসাব করে লাভ নেই। ঢাকা শহর তো ঢাকা শহরে
মানে বাজারে মানে প্রতি তোর মঙ্গলবারে কিরকম ডিম উঠে ওখানে? কয় হাজার?
মনে কর যে প্রায় এক লক্ষ ডিম উঠে,
এক লক্ষ।
এক লক্ষ।
খামারিরা অনেক।
হ্যাঁ।
আমি কথা বলছিলাম আমার ছোটবেলার বন্ধু ফেরদৌস, ও দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ। আমি ঢাকা থেকে এসেছি, আমি সাংবাদিকতা করি, আর ও ওখানে কৃষি কাজ করে, আর একটা পোল্ট্রি ফার্ম আছে। সাতশা উদ্যোক্তা, যার উৎপাদনের একটা ফল এই যে আমি হাঁসের ডিমটা, এটা আমাদের ঢাকা শহরে আশি টাকা হালি, আর এখানে তাদের যে কত টাকা বিক্রি করে সেটা আমরা শুনে নিলাম। তো আমার বন্ধু এই যে উদ্যোক্তা গ্রামে, আমি আমি একটা জিনিস দেখেছি যে আমি যে ছোটবেলায় যেখানে আমরা দেখতাম ধান হতো, পাট হতো, বিভিন্ন ফসল উৎপাদন করতো, এখন এখনকার যে সময়, এখন এখনকার সময় পুরোপুরি ডিফারেন্স। যেমন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি আহ পুকুর, এখানে এখন মাছ চাষ করতেছে। এই এই জায়গাটা এক সময় আহ জংলা ছিল, এই জায়গাটা ভরে এই এখানে দোকানপাট হয়ে গেছে। মানে আমাদের দেশ এখন ডেভেলপের দিকে। উদ্যোক্তাদের যদি আমরা আহ সরকার থেকে সহযোগিতা করি, তারপরে এই যে ওর যে হাঁস পালন, এখানে দেখা গেছে যে তার একটা জিনিস প্রয়োজন পড়ে, সেটা সে এখনো বলতে পারতেছে না, সেটা হচ্ছে যে তার হাঁসের পরিচর্যা করার জন্য ব্যাকটেরিয়া বা রোগ আক্রান্ত হয়, সেটার যে সরকার থেকে যে একটা ট্রিটমেন্ট বা কেয়ার কেয়ার করা, এটা যদি সরকার থেকে করতো যে আমাদের ঘরে, আমার বাংলাদেশের আমাদের এই হাওর অঞ্চলের প্রত্যেকটা ঘরে এক একটা খামারি এক একটা উদ্যোক্তা হয়ে উঠতো। আমি আজকে আমার বন্ধুর সাথে কথা বলে খুব ভালো লাগলো যে সে এই তিনশো হাঁস পালন করে সে তার ফ্যামিলিকে নিয়ে খুব ভালো আছে এবং প্রতি সপ্তাহে সে গ্রামে বসেই সে টাকা ইনকাম করছে, যেগুলা একটা সময় মানুষে টাকা ইনকাম করার জন্য ঢাকা শহরে যেতে হতো বা বিভিন্ন শহরে যে কাজকর্ম করে রোজগার করতে হতো, এখন সেটা করতে হয় না, গ্রামেই সেটা করা সম্ভব। তাই আমরা এই যারা নতুন যারা আছি, লেখাপড়া শিখে বেকার হয়ে আছি, তাদের জন্য এই মেসেজ যে আমার বন্ধুই কি বলে, যারা বেকার হয়ে আছে বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে তারা এখন মানে বড় চাকরি, বড় কর্মসংস্থানের জন্য তারা ওয়েট করতেছে, তা না করে আমার বন্ধুর কাছ থেকে শুনি তাদের উদ্যোক্তা হয়ে কি করলে মানে তাদের বেকারত্বের বরফ গলবে, এই নিয়ে আমরা কথা বলি। আচ্ছা বন্ধু, যে এই বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে, লেখাপড়া করার পরে তারা বেকার হয়ে বসে থেকে কাজ করে না, কাজ পায় না, তাদের জন্য তোমার কি মেসেজ?
বলো।
তুমি একটু বলতে পারবা যে উদ্যোক্তা বলতে যে যে তুমি হাঁস পালন করতেছো, অনেকেই মাছ চাষ করে, অনেকেই পোল্ট্রি ফার্ম করে, এই বিষয়ে তুমি কিছু বলতে পারবা?
বলতে তো এই অবস্থা এখন যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে অভিজ্ঞতা ভাবে আইছে, ওরা যদি ইচ্ছা করে তাহলে গ্রামে এসে এলাকায় এসে অনেক কিছু কাজ করে, ফার্ম টার্ম দিয়ে অনেক সহযোগিতায়। আর এরা যদি ওই এলাকায় যদি কিছু করে তাহলে বেকারত্ব যারা আছে এরাও তো সহযোগিতা পাইলো, তার কাজে কাজ করলো। ওই দিক দিয়ে যদি এরা এই গ্রাম সাইডে আসতো তাহলে আমাদের গ্রামে যে কিছু নিরীহ মানুষ আছিল, বেকারত্ব আছিল, এরা দূর হইতো।
আপনারা বুঝতে পারছেন আমার বন্ধু তার গ্রামীণ ভাষায় কথাগুলো বলছে, ও আমারও খুব ভালো লেগেছে। আগামী কোনো পর্বে দেখা হবে আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।